তো নমস্কার বন্ধুরা, সকালে কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন। তো আজকের সকালটা শুরু। তো আমার তো ঘুম ভাঙে পাঁচটার দিকেই উঠি। ঘুম ভাঙে ঠিক তারও আগে, কারণ আজানের আগে কর্তামশাই জায়গায় মাছ মারবার নিয়ে, তো আমি আবার ফিরে দরজা লাগিয়ে ঘুমাই, মানে ঘুমাই কি শুয়ে থাকি। তো মানে জাগা হয় অনেক সাড়ে চারটার দিক থেকেই। তো উঠলাম পাঁচটার দিকে। তো ওঠার পরে এই যে ছেলের জন্য রুটি বানিয়ে নিছি, এটা হলো জল রুটি, আমরা কই ধাপড়া। তো এই যে ডিম পুষ আর জল রুটি খেয়ে যাবো প্রাইভেটে। তো মোটমাট কথা এগুলো করতে করতে আমার সাড়ে পাঁচটা কিংবা মানে পৌনে ছয়টার মতো বেজে যায়। এই যে রেডিও খালি তালিবালি তালিবালি, সময় হয় না নাক জানি। তো ওরে ওই যে ডাক দিয়ে দেওয়া ওঠার নাকি কোনো সময় ওঠা পারে না একা। তো ডাক দিয়ে উঠিয়ে তাল বাহানা খালি উঠ উঠ যা রেডিও, এরকম করতে করতেই আমার ছয়টার বেশি বেজে যায়। তো সকালটা এরকম ভাবেই শুরু হয় প্রতিদিনই। আবার এক একদিন আবার মানে একদিন ছয়টার দিকে, একদিন পাঁচটার দিকে ওঠার লাগে। দিমুই তো দো খালি জামাটা গায়ে দেন হইলে মশাই কামড়াইব। তো সকালবেলা এরকম করতে করতে যখন এই যে সূর্যটা ওঠার আগ মুহূর্তটা অনুভব করি, মানে নিজের চোখেই দেখি, অনুভব করি না, দেখেন আকাশটা এত সুন্দর হয়, মানে পাঁচটার একটু পরে থেকেই এরকম লাল হওয়া ধরে। তো এটা নিজের চোখে দেখতে মানে অনেকটাই সুন্দর লাগে। তাই যে আকাশটা লাল হওয়ার নিচে অল্প কিছু সময়ের মধ্যেই সূর্যটা উকি দিয়ে যাইব। এরকমই হয় সকালবেলা আকাশটা। তো যখন রোদটা বাড়ে তখন তো চাওয়া যায় না আকাশের দিকে, কিন্তু সকালবেলাটা এরকম না, আকাশের দিকে তাকিয়ে থাকতে খুবই ভালো লাগে, কারণ এখন ঠান্ডা একটা মুহূর্ত, মনে হয় যে চোখ মানে রাখলে চোখ সরাইতে ইচ্ছে করে না, শুধু মনে হয় যে সূর্যটা কীভাবে উঠে এটা দেখি। তো খাওয়া দাওয়া শেষ দিয়া চলছে। আমি একটু এলাম বাইরে থেকে সূর্যটা দেখার নিয়ে, বাড়িতে থেকে ততটা ভালো বোঝা যায় না। তো মনে হয় আজকে একটু কুয়াশাটা কম পড়ছে।
এই যে দেখেন সূর্য উঠে গেছে। আর পুলে থেকে দেখাই, ফুলটা দেখাই কতখানি জল হয়েছিল। এই যে দেখেন ফুল, ফুল সমান জল হয়েছিল। আমি কই এটা কি এখন দেখে আইছে এত বড়, এটা কয় প্রকৃতির লাঙ্গল, দেখেন কত বড়, এত বড় কেউছে। ওই যেরকম মাটি উঠিয়ে রাখে কেউছে, এর নিয়ে প্রকৃতির লাঙ্গল কয়। তা সূর্য উদয় হইয়া গেল, এখন বাড়ির দিকে যাই। বাড়ি এখানে মুরগিগুলো বের করলাম, আর একটা ঘরেই রয়েছে, বেরোই নেই। আর এদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিছি, তো একটা বাঁশ দিছিলাম, যার কারণে একটু ডেক্সিটা একটু বেশি কালো হয়ে গেছে, মানে উপর দিয়ে বেশি জাল উঠছে তো, যার কারণে কালো হয়ে গেছে বেশি। তো সাথে সাথে আবার গরু বের করছি। মানে এগুলো হলো সকালবেলার প্রতিদিনকার কাজকর্ম, এগুলো কোনো কাজের আওতায় ধরা যায় না, এগুলো হলো নিত্যদিনের কাজ, এগুলো করতেই হবো। সবাই খাওয়ায় ব্যস্ত। আর এই যে দেখতেছেন ডিমগুলা, ডিমগুলো হলো আমার মুরগির ডিম, মুরগিতে ডিম দেওয়া ধরছে। তো ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি।
এই যে
তো সেই কাহিনী হয়েছে কো
হুম চার ডিম দিয়ে ফেলছি ঘরে, জানি না
আমরা কই এরম না, কয়দিন ধরে ডিম দিয়ে হয়েছে।
আর তো দেখি না।
ওই ধরে দেহ, মু মাথা উমকি দিয়ে দেহ,
এই কোনায় এই এই কোনায় সেটা খেয়ে দিত না।
খেয়ে ঘরে দিবেন বেজালে যে এনে একটা বাইরে একটা বেঁধে দিও, যে ওই ই আছে না ডালি আছে না, ওই ডালি যে বাইরে বেঁধে দিও, কোন সম্পারে বাইরে নিয়ে হো দেখি।
হুম
ও সেই কাহিনী, আমার মুরগিতে প্রথম ডিম দিছে, পাঁচটা ডিম হয়েছে, খুব আনন্দ লাগছে।
এটা ভালো।
তা আসলে আমরা তো জানি না, কিন্তু বোঝা যাইবেন যে মুরগিতে যে কর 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 শব্দ করে, কিন্তু বুঝবান হয়েছে যে হয়তো বা দিব ডিম, কিন্তু এভাবে যে ঘরের ভিতরে মানে খাঁচার ভিতরে যে ডিম দিতেছে এটা ভাবি নাই। তো এখন মুরগির ঘর আটকিবার গেছে, তো আটকিবার যে নিয়ে লের ধরছে, এখন দেখে যে খালি একটা একটা করে খালি ডিম বেরি বেরি নিয়েছে। তা আসলে কোনো জিনিস পারলে ওই জিনিসে যদি মানে ফুল গাছ বা ফল গাছ যাই থাক, যদি ফুল গাছে ফল ধরে, ফল বা ফুল গাছে ফল ধরে বলে কি আমি কথা হইলো যে লেগে গেছে।
মানে ফুল গাছে ফুল ধরে বা ফল গাছে ফল ধরে, গরু বাছুর পাললে যখন গরুটা ভর্তি কয় বাছুর দেয় তখন যে কি একটা আনন্দ। তো ওই রকম আনন্দ এই মুরগিগুলো ছোট্টবেলা থেকে পালবান হয়েছি, মানে তিন দিন থাকতে তিন দিনের বয়স হয়েছিল তখন এই মুরগি কিনছিলাম। তো ছয়টা মাস পাললাম, তার পালার পরে এখন যে এই যে ডিমটা দিল, এখন যে পালাটা সার্থক মনে বানাইছে। তখন আমার থেকে আমরা বাড়ির ডিমই খেয়ে পারবো। তো এই জায়গা তো মনে হয় দুইটাই দিবেন, ঠিক না? এই যে এই দুইটা, এই দুইটা ডিম হলো লম্বা, আর হলো একটু লালচে লালচে, আর এই ডিমটা হলো সাদা। এই যে এই ডিমটা হলো সাদা, তাতে মনে হয় যে দুইটা মুরগির ডিম। তো যাই থাক, ডিম যে দিছে এটাই হয়েছে বড় কথা নাকি? তো এগুলো কাহিনী আসলে সত্যি, মানে অবাক হয়ে গেছিলাম এতগুলো ডিম দেখে কি যে আনন্দ লাগছে। তা আবার কালকেও এই দুইটা দিছে, তার মানে মোটমাট হইলো, আগে আসিল রাত্রেবেলা পাইছি পাঁচটা, আর এখন হয়েছে সাতটা। সাতটার থেকে একটা সিদ্ধ খাওয়া হয়েছে, এখন আবার আজকে একটা সিদ্ধ দিমু। তো পাঁচশো টাকা দিয়ে উনত্রিশটা বাচ্চা কিনছিলাম মুরগির, এখন বর্তমানে আছে চারটে, পাঁচটা ছিল, একটা মোরগ বিক্রি করে ফেলেছি, কত আট আটশো টাকার বেশি আর কি হয়েছে বিক্রি। তো আমার পাঁচশো টাকা থেকে তাহলে এখন যদি চারটে মুরগি আছে, তো ওই যে মোরগটা এখনও আছে ওই মোরগটা যদি বেশি হাজার টাকার বেশি বেচন যাইব, তার মানে তাহলে দেখেন ছয় মাস হয়েছে। তো মোটামুটি ভালোই, খারাপ না, লাভবান হওয়া যায়। আর এখন তো ডিম দিবেন, এই ডিমটা তো বাড়তি, তো খাবারের সাথে এই ডিমটা হলো বাড়তি, মানে দুইজনের কাটাকাটি, আমি খাবার দিই ও ডিম দেয়, এটা হলো কাটাকাটি হয়ে গেল। তো ভালোই, খারাপ না। পাঁচশো টাকার সবগুলো বাচ্চা যদি থাকতো আমার, তাহলে তো আমার বাড়িতে আর তুই না এখন আর কতগুলো যে মুরগি হইতো, আরও কিনবো আশা আছে, দুই চারটে মুরগি কিনবো। তো এরকম বাড়ির ডিম যদি খাওয়া যায়, কারণ এখন সবই হইলো ভেজালের। আর আমি তো সবসময় বাড়ির জিনিসই খাওয়াই, যেমন বাড়িতে চাল আছে, ধান আছে, খুদ হয় ধান চালের থেকে, তারপরে যে গম ভুট্টা ভাঙ্গা এগুলো শুধু কিনে আনি, গম গমের দানা ভুট্টার দানা ওই ওইটা দুইটা খালি কিনে আনি। আর ধান আর চাল তো আমার বাড়িতেই আছে, আমার কিনানো লাগলো না, তাহলে ভালোই সুবিধা, খারাপ না। তো দেখি আরও ওই মুরগি মুরগি যে বিক্রি হয়েছে ওই টাকা দিয়েও দেখি আরও দুইটা আনা যায় নাকি। তো অনেক কথাই কইলাম এত সময়, তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নই, আবার কর্তামশাই বলবো সকালবেলা মাছ নিয়ে, তো ওই মাছ কাটন লাগবো, তারপর কাইটা কুইটা থুইয়া সান্দান করবো, পূজা করবো, মানে অনেক কাজ, সারাদিনের মধ্যে কাজের অন্ত নেই। মানুষের তো ভাবে যে কাজকর্ম হয়তো এখনকার দিন আর কি এর কাজকর্ম, আমার সারা বছর এরকম যায়, একটার উপর দিয়ে আরেকটা কাজকর্ম লেগেই থাকে। তো সংসারই করতে গেলে এটাই নিয়ম, আর যদি কোনো কিছু না থাকে তাহলে তো কোনো কাজই নেই। আর গরু বাছুর না থাকলে তো আরও কাজ নেই, গরু বাছুর আছে মানেই কাজকর্মের অন্ত নেই। তো অনেক কথাই কইলাম, এখন যাই সব কিছু একের এক ঝলকে সেরে নই।